শীতের সিজন শেষ হয়ে গরমের সিজন চলে আসছে, কিন্তু আমার বাগানে শীতকালীন সবজি গাছগুলোতে মাশাআল্লাহ এখনও সবজি হচ্ছে। সফেদার কথা আর কি বলবো, এত বেশি মজা আর এত বেশি মিষ্টি এই সফেদাগুলো, থাই সফেদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিম গাছগুলোতে মাশাআল্লাহ অনেক শিম হয়ে আছে। ভাবলাম যে শিমগুলো হারভেস্ট করে নেই, আর গাছগুলো বেশ একদম মরে মরে যাচ্ছে, তাই যেই যেই শিমগুলো বেশি বাড়তি হয়েছে সেগুলো হারভেস্ট করে আর দুই তিন দিন পর গাছটাকে কেটে ফেলবো। আবার গরমের সবজির বীজ বসিয়ে দিয়েছি, সেই গরমের সবজির চারাগুলোকে লাগানোর জন্যে মাটিটাকে প্রস্তুত করতে হবে। তাই গাছে যা শিম আছে সেই শিমগুলো আজকে হারভেস্ট করে নিব, সবগুলোও নিব না। এই সাইডটাতে এই টমেটো গাছে মাশাআল্লাহ এত এত টমেটো হয়েছে, সাথে আম গাছের আমগুলোও পাকতে শুরু করেছে। আর পেঁপে গাছের পেঁপেটা এত বেশি মিষ্টি, আমি যেই পেঁপেগুলো নিয়েছি হারভেস্ট করে এত বেশি মজা ছিল পেঁপেগুলো। আর প্রতিটা পেঁপে আমি একদম গাছ পাকা করেই তারপর হারভেস্ট করে নিয়ে যাই। আর এই চেরি টমেটো গাছগুলোতে মাশাআল্লাহ চেরি টমেটো পাকতে শুরু করেছে। আমি যেহেতু একটু লেট করে গাছগুলো লাগিয়েছি, তাই গরমের সিজন আসতে আসতেই সব পাকা শুরু করেছে। আর এই সাইড দিয়ে লাউ গাছের অবস্থা খুবই খারাপ, লাউ গাছে লাউ হচ্ছে, আবার গাছটা একদমই মারা যাচ্ছে। তাই ভাবলাম যে আজকে লাউটা হারভেস্ট করে নিব, আর যদি লাউ হয় তাহলে রাখবো, না হলে গাছগুলোকে উঠিয়ে ফেলবো। আর দুই তিন দিন পরেই সব গাছ উঠিয়ে ফেলবো। আমি গরমের সিজনের সবজির বীজগুলোও বসিয়ে দিয়েছি, আর সেই বীজগুলোতে যখন চারা তৈরি হয়ে যাবে সেই চারাগুলোকে আবার নতুন করে লাগিয়ে দিব। আজকে আমি শিম গাছ থেকে প্রায় অনেকগুলো শিম হারভেস্ট করেছি। আর এই শিম গাছগুলো থেকে বিশেষ করে এই লাল শিমটা মাশাআল্লাহ এত বেশি হয়, আর এই শিমটা খেতেও অনেক বেশি মজা। প্রায় দশ কেজির উপরে হবে। আমি দুই তিনটা গাছ থেকে শিম হারভেস্ট করেছি পুরো শীতকাল জুড়ে। মাশাআল্লাহ এত এত মজা এই শিমটা। তার সাথে রয়েছে কিছু সবুজ শিমও, সেই শিমগুলো অবশ্য কম পরিমাণেই ধরে, আর লাল শিমটা একটু বেশি পরিমাণেই হয়ে থাকে। তাই ভাবলাম যে সামনের সিজনে আবার এই লাল শিমের গাছটাকেই লাগাবো। লাউ গাছে একটা লাউ ছিল, আর এই লাউটা একটু বড় ছিল, তাই এটাই হারভেস্ট করে নিলাম, নাহলে আবার বাড়তি হয়ে যাবে। এবারে লাউয়ের সাইজগুলো একটু ছোট ছোটই হয়েছে, বেশি বড় হয়নি। আর এই সফেদাগুলো মাশাআল্লাহ এত এত মজা, এই প্রথমবারই এতগুলো একসঙ্গে সফেদা হয়েছে। আর আমি আজকে সবগুলোই হারভেস্ট করে নিব, কারণ আবার নতুন করে সফেদার ফুল আসতে শুরু করেছে আর সফেদা ধরতে শুরু করেছে। যদি পুরনো সফেদাগুলোকে আমি হারভেস্ট করি তাহলে এই সফেদাগুলো টিকে যাবে।
আর সবগুলো সফেদা কিন্তু পাকেনি, আমি কিছু কিছু পাক পেকেছে আর কিছু কিছু আমি একদম চালের ভিতরে রেখে পাকিয়ে তারপর খাবো। এত এত মিষ্টি এই সফেদাগুলো, এত মজা, আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বাগানে একটি করে স্থায়ী সফেদার গাছ রাখবেন, বারো মাস সফেদা খেতে পারবেন। আর এত পরিমাণে ধরে, একটি ডালে পাঁচ ছটা করে সফেদা ধরতে থাকে। মাশাআল্লাহ, আজকে অনেকগুলো সফেদা হারভেস্ট করলাম। আজকে কিন্তু ছাদ বাগান থেকে আমি একসঙ্গে অনেক কিছু হারভেস্ট করেছি। আর এই শীতের সিজন শেষ মানেই হচ্ছে এই শীতকালীন সবজিগুলো, বিশেষ করে সিমটা আর হারভেস্ট করা যাবে না, কারণ সিম তো শীতকালেই বেশি হয়ে থাকে। লাউ অবশ্য বারো মাস থাকে, লাউ গাছ আবার লাগাবো আমি।